এই ভিডিওটি ছিল গতকালকে। দেখো কেটে নিয়েছি কুমড়ো, কুমড়োই ভাজা করব আজকে। তার জন্য দেখো গরম তেলে কিন্তু দিয়ে দিয়েছিলাম কালো জিরে আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো, দিয়ে দেব নুন হলুদ, একসাথে সব কিছু ভালো করে মিশিয়ে ঢেকে আস্তে আস্তে ভাজা ভাজা করে নেব। আর সাথে কিন্তু করে নেব ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে। তার জন্য তেলটাও গরম হয়ে গেছে, আগে ইলিশ মাছের মাথাগুলোকেই ভেজে নেব। ইলিশ মাছগুলোকেও অল্প হালকা করে ভেজে নিয়েছিলাম। আর দেখো এই যে বেগুন দিয়ে ঝোল করব, তার জন্য বেগুনটাকে কিন্তু কেটে নিয়েছি। ইলিশ মাছ আমাদের হলেই হলো, ইলিশ মাছ বলতেই আমাদের আর কিছু লাগে না। প্রতিটা পদই ইলিশ মাছের আমাদের সবারই খুবই পছন্দের। তার মধ্যেও কিন্তু জনপ্রিয় আরেকটি পদ হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, সেটাই আজকে বানাবো। যার জন্য দেখো যে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু জিরের গুঁড়ো, হলুদ আর একটু লবণ। এই দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো যতক্ষণ এই মশলাগুলোর কাঁচা গন্ধ চলে না যায়। খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আমরা কম বেশি প্রত্যেকেই এই রান্নাটা কিন্তু খেয়েছি। আর এই দেখো এদিকে কুমড়োটাও ভালো করে গলে গেছে, এবার একটু ভালো করে ভাজাটা হয়ে নিক। আর এদিকে মশলাটাও কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দিলাম জল। আর এদিকে দেখো সর্ষে, হলুদ, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বেটে নিয়েছিলাম। ঝোলটা যেহেতু ফুটে গেছে এর মধ্যে দিয়ে দিলাম। চটজলদি এই ইলিশ মাছের এই ঝোলটা কিন্তু আমাদের প্রত্যেকেরই কম বেশি খুবই পছন্দের। দেখো এই যে বেগুন আর মাছগুলো একসাথে দিয়ে দিলাম, এবার কিন্তু ফুটলেই নামিয়ে নেব আর তৈরি হয়ে যাবে আমাদের ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল। আর এদিকে দেখো বৌদি বাসনগুলোও মেজে দিয়ে গেছে, তো এগুলোকেই এখন গুছিয়ে নেব। যেহেতু অনেকটাই ব্যস্ততার মধ্যে সকালটা কাটছে, তো তার জন্য একদিকে রান্না আর একদিকে এই কাজগুলো কিন্তু সেরে নিচ্ছি। আর এইদিকে দেখো চলে এসেছে, দেখেছো? এই জিনিসগুলো দেখলে কিন্তু সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে যায়, কি তাই না? আর এদিকে দেখো রান্না হয়ে গেছে, ওই যে ভাত, আর এদিকে দেখো যে কুমড়ো ভাজা, আর এদিকে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। তো তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। চলো বাই।